নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Bani Ujan vlogs-এ নতুন এক রেসিপি নিয়ে। সেটি হলো কলার ভেরালি সবজি, আমিষ সবজি। আমি কলার ভেরালি আমরা নানা রকম বারোমিশালি বা অনেকে ভাজা এরকম সবজি খেয়ে থাকে, কিন্তু আমি আজকে এটা আমিষ সবজি করে দেখাবো। আমিষ একটা রেসিপি, খেতে খুবই সুস্বাদু, খুব ভালো লাগে খেতে। তো সেটা আমি বানিয়েছি, সেটা কীভাবে বানিয়েছি সেটা আপনার সঙ্গে শেয়ার করছি আমি। দেখুন, ভালো লাগবে, বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর কলার ভেরালি তো খাওয়াতে খুবই ভালো শরীরের পক্ষে। তো যাই হোক, আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটা আপনার সঙ্গে শেয়ার করছি। আর কাটাটা আর কি, কাটার সময় একটু আপনারা জুম করে নেবেন, ভিডিওটাকে বড় করে নিয়ে দেখবেন, কেননা একটু মানে ভিডিওটা ঠিক মতো করা হয়ে উঠতে, আমি একা হাতে করেছি তো করতে পারিনি ঠিক মতন। তো জন্য আপনি যখন আমি ভেড়াটা কাটছি সেটা একটু আপনি ভিডিওটাকে একটু বড় করে নিয়ে দেখবেন। কলার ভেড়ালি বলে, এই ভেড়ালিকে এইভাবেই কেটে নিতে হবে। কলা গাছের ভিতরে থাকে অংশটা, সবাই জানে এটা ভেড়ালি বলে। তো প্রথমে এটাকে এভাবে এভাবে যাতে আঁশগুলো না থাকে তার জন্য এভাবে কেটে নিতে হবে। এই ভেড়ালি ভাজাও খাওয়া যায়, সবজি, নিরামিষ সবজি, আমিষ সবজি, এমনকি ডালে দিয়েও খাওয়া যায়, খুবই টেস্ট হয় খেতে। এবং বারোমিশালি তরকারিতেও দিলেও বেশ টেস্ট হয়। তো আমি আজকে ভাড়ালির পেঁয়াজ রসুন দিয়ে একটা আমিষ সবজি করে দেখাবো, খেতে খুবই ভালো লাগে। আপনারা দেখুন, এভাবে পিস পিস করে কেটে কেটে নিয়ে, চাকচাকতি করে কেটে নিয়ে আঁশটা যাতে না থাকে সেভাবে কাটতে হবে এবং এভাবে কুচি কুচি আলু ভাজার মতন কেটে নিতে হবে। দেখুন, এভাবে কেটে জলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন আমি কী করে বানাই সে সেটা আপনার সঙ্গে শেয়ার করছি।
এটা কাটতে একটু সময় লাগে, কেটে এইভাবে কেটে নিতে হবে ঝিরিঝিরি করে আলু ভাজার মতন করে। এভাবে কেটে নেওয়ার পরে এভাবে একটু সিদ্ধ করে নেব, মানে ভাপিয়ে নেবো আর কি, যাতে কচকচি না থাকে আর কি, একটু ভাপিয়ে নেব। কড়ার ভেড়ালিগুলোকে এভাবে সিদ্ধ করে নিয়ে আমি জলটাকে জলটাকে চিপে এভাবে চিপে নিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ আর তার সঙ্গে ছোলা দিব, ছোলাটাকেও সিদ্ধ করে রেখেছি। আর এই সবজির জন্য আমি মশলা নিয়েছি হলো পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা আর নিব জিরা জিরা দিয়ে বেটে এটা হলো এই রেসিপির মশলা। এই রেসিপিটি করার জন্য প্রথমে তেল গরম করে তেজপাতা দিয়ে দেব, তারপর বেটে রাখা মশলাটা, হলুদ, জিরার গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে নেব। সিদ্ধ করে রাখা আলু আর ছোলাটা দিয়ে দেব। লবণ, সামান্য পরিমাণে চিনি। এভাবে মশলার সাথে আলু আর ছোলাগুলো ভালো করে মিশিয়ে নিব।
দেখুন আমার এই কলার কলার ভেলারিটা হয়ে গেছে রেসিপিটা। এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। খেতে খুবই টেস্ট হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনারা ভালো থাকবেন, বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই অবশ্যই বানিয়ে দেখুন, ভালো লাগবে, খুবই টেস্টি হয়। এই কলার ভ্যারাইটি আমরা পাঁচ মানে বারো মিশালি তরকারিতে দিয়ে খেয়ে থাকি, কিন্তু এটা আলাদা একটা রেসিপি হয়, সেটা আজ আমি আপনাদের করে দেখালাম। খুবই ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। টাটা।